প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে উদয়পুর চন্দ্রপুরে ভুমি পূজনের মধ্য দিয়ে শুরু হলো ত্রিপুরা সুন্দরী বিশ্ববিদ্যালয় ভবন নির্মাণের কাজ। রাজ্য মন্ত্রিসভার দুই সদস্য সহ একাধিক বিধায়কের উপস্থিতিতে সম্পূর্ণ হয় ভূমি পূজনের কাজ। এই বিশ্ববিদ্যালয় নির্মাণের কাজ শুরু হলে গোমতী জেলার উচ্চ শিক্ষার্থীদের আর বাইরে ছুটে যেতে হবে না। ফলে স্বাভাবিকভাবে ভূমি পূজনকে কেন্দ্র করে জেলার শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
ভয়েস ওভার উদয়পুর। মাতাবাড়ি বিধানসভা সহ গোটা রাজ্যবাসীর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। রবিবার সকালে মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত চন্দ্রপুর কলোনি ফুড গোডাউন স্থিত ময়দানে মাতা ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটি ভূমি পূজন ও শিলান্যাস অনুষ্ঠিত হয়। এই মুহূর্তে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক কিশোর বর্মন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক প্রমোদ রিয়াং, বিধায়ক মাইলাফ্রু মগ, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, পদ্মশ্রী প্রফেসর অরুণোদয় সাহা, ঋষিরাজ মহারাজ, মাতা ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটি চেয়ারম্যান হেমন্ত গোয়াল সহ প্রমুখ। এদিন স্বাগত ভাষণ রাখতে গিয়ে মাতা ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটি চেয়ারম্যান হেমন্ত গোয়াল বলেন, এই ইউনিভার্সিটি তৈরি হওয়ার পরে গোমতী জেলা সহ সারা রাজ্যের শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণ করতে আর বহিরাজ্যে যেতে হবে না, এই ইউনিভার্সিটিতে শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাছাড়া মাতাবাড়ি বিধানসভা জনগণের কর্মসংস্থানের অনেক সুযোগও সৃষ্টি হবে। পাশাপাশি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তার কারণ যেভাবে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী কাজ করে চলেছে গোটা রাজ্যের জন্য তা খুবই প্রশংসাযোগ্য। পরে অর্থমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী এবং বিধায়করা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটি চন্দ্রপুর ৭ নং কলোনি এলাকায় এই ইউনিভার্সিটি তৈরি হওয়ার ফলে আগামী দিনে রাজ্যে এক বড় কর্মসংস্থান একদিকে যেমন তৈরি হবে, অন্যদিকে রাজ্য এবং বহিরাজ্যের বহু ছাত্রছাত্রী এই কলেজে পড়াশোনা করার জন্য ছুটে আসবে। বিগত দিনে যারা সরকারে ছিলেন তারা কখনোই মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রকে সাজিয়ে তোলার জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। বর্তমানে যেভাবে মাতাবাড়ি এলাকায় একের পর এক উন্নয়নের রথ ছুটে যাচ্ছে, তাতে করে আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় যেমন আসবে আমূল পরিবর্তন, তেমনি এলাকার উন্নয়ন ব্যাপক হারে ছড়িয়ে পড়বে গোটা বিধানসভা জুড়ে। এদিন ইউনিভার্সিটির ভূমি পূজনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় জনসাধারণ থেকে শুরু করে গ্রামবাসীদের মধ্যে। গ্রামীণ এলাকার মানুষ যেভাবে সমর্থন জুগিয়েছে তাতে করে আগামী দিনে একটা নতুন সূর্য উদয়ের স্বপ্ন দেখছে গোটা চন্দ্রপুরবাসী। সব মিলিয়ে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন সম্পূর্ণ হল ভূমি পূজন।
আরো একটার পাশাপাশি শুরু করে দেবেন। ম্যাক্সিমাম উনি এক বছরের সময়ের মধ্যে ওনাদের স্ট্রাকচার কমপ্লিট করে এই ইউনিভার্সিটির কাজ শুরু করে দেবেন, এটা ওনার পরিকল্পনা নিয়েছেন। এবং ওপেন ইউনিভার্সিটি কি হবে, যেখানে কলেজ ইউনিভার্সিটিতে না এসেও সে ইউনিভার্সিটির বাইরে থেকে পড়াশোনা করতে পারে, কিন্তু রেগুলার ইউনিভার্সিটি করলে পরে যেখানে স্কুল কলেজে আমরা আসতে হয়, সেখানে পড়াশোনা করে এখানে ভাবে আমরা যে শিক্ষাদান থেকে লাভ করতে পারি, সেখানে ছেলে মেয়েদের আরো বেশি করে এডুকেশনের এবং তার প্রতি আকৃষ্ট বেশি হবে। এবং সেই সঙ্গে অবশ্যই একটা কোথাও একটা যদি আমাদের এখানে হবে, তার সঙ্গে সবাই বলেছেন যে আমাদের এখানে কর্মসংস্থানের জন্য আমাদের রাজ্য সরকার বিভিন্ন স্কিম দিয়ে আমরা চেষ্টা করছি আমরা।
এবং তার মাধ্যমে, এটার মাধ্যমে এই অর্থাঞ্চল থেকে শুরু করে তাদের মধ্যে আমাদের এখানকার এই কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এখানে একটা হাব তৈরি হবে, যে এরিয়াতে শুধুমাত্র আমাদের স্টেট এই সেন্ট্রাল গোডাউন, যেখানে এই গোডাউনের জন্য কাজের জন্য এখানে রাস্তা যাতায়াত করা হতো, কিন্তু ইউনিভার্সিটির কাজ যখন সম্পূর্ণ হবে, শুরু হবে, তখন আর বলবে না যে আমি গোডাউনের রাস্তায় যাব, তখন মানুষ অ্যাড্রেস বলবে যে আমি ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটির ওই রাস্তায় যাব, সেটা হচ্ছে এই পরিচিতি হবে। কোথায় যাব? মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের কাছে আমরা যাব।
Bureau report, Search India TNN.